সামুদ্রিক সিল মাছের কিছু বৈশিষ্ট্য আপনি জেনে নিশ্চয়ই অবাক হবেন। কখনো কি শুনেছেন সিল মাছ হাঙর ধরে খায়? ভাবতেই অবাক লাগছে, তাই না? লেপার্ড সিলকে শীর্ষ শিকারী প্রাণীদের একটি ভাবা হয়। খাবারের জন্য লেপার্ড সিল মূলত ক্রাস্টেসিয়ান, ছোট মাছ, পাখি, অন্যান্য সিল সহ বিভিন্ন ধরনের প্রাণী শিকার করে থাকে। লেপার্ড সিল তুলনামূলক ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে বলে এতদিন প্রমাণিত ছিল, কিন্তু এখন গবেষকেরা বলছেন প্রাণীটি হাঙর ধরে খায়। এক গবেষণায় প্রথমবারের মতো এমন তথ্য পেয়েছেন তারা। বিশেষ প্রজাতির হাঙর শিকার করার প্রমাণও আমরা পেয়েছি বিজ্ঞানীদের কাছ থেকে। বিস্তৃত একটি গবেষণার অংশ হিসেবে নিউজিল্যান্ডে লেপার্ড সিলের খাদ্যাভ্যাস নিয়ে গবেষণা করা হয়। গবেষকেরা উনচল্লিশটি শিকারের ঘটনা পর্যবেক্ষণ করেন এবং উনিশশো বিয়াল্লিশ সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত একশো সাতাশটি নমুনা নিয়ে পরীক্ষা করেন। সমুদ্রে একটি শীর্ষস্থানীয় শিকারী প্রাণীর সঙ্গে আরেকটি শীর্ষস্থানীয় শিকারী প্রাণীর লড়াই।